আসসালামু আলাইকুম, আমি কথা বলবো ইউএসবি bootable ফ্ল্যাশ ড্রাইভ নিয়ে। আশা করি সাথেই থাকবেন, আমি সাথে আছি মিরাজ। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। একটি পেন ড্রাইভকে বুটেবল করতে হলে কি কি জিনিস আপনাদের প্রয়োজন? USB flash drive, Windows ISO image file, একটি বুটেবল সফটওয়্যার রুফুস ব্যবহার করব এবং আপনাকে একটি পিসি বা ল্যাপটপ নিতে হবে। আমি প্রথমে একটি ব্রাউজার ওপেন করছি। এক্ষেত্রে আমি গুগল ক্রোমে চলে যাচ্ছি। সার্চ বারে আপনারা টাইপ করবেন Windows 10 ISO image download. Viewers, প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটি নিউ ট্যাবে ক্লিক করুন। তীর চিহ্নের ভিতরে ক্লিক করলে এখান থেকে ডাউনলোড অপশন পাবেন। আপনার যেটি প্রয়োজন, যেহেতু আমার আইএসও ইমেজ ডাউনলোড করা আছে আমি ডাউনলোড করছি না, আছে আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। বুটেবল সফটওয়্যারটি আপনাদের ডাউনলোড নিউ ট্যাবে ক্লিক করেন, ফ্রেন্ডস ডাউনলোড দেওয়া আছে, এখান থেকে আপনারা যেটি ইচ্ছা সেটি ডাউনলোড করে নিতে পারবেন। পেন ড্রাইভটি পিসিতে প্রবেশ করান, যে সফটওয়্যারটি আপনি ডাউনলোড করে রেখেছেন সেটি ওপেন করুন। এখানে ডিভাইসে অলরেডি আমাদের পেন ড্রাইভটি শো করছে বুট সেকশন। বুট সেকশনে আপনাকে ইমেজ ফাইলটি দেখিয়ে দিতে হবে। ওকে, আমি সিলেক্টে ক্লিক করছি। এটি আমার ডাউনলোডকৃত আইএসও ফাইল। ওপেনে ক্লিক করলাম। কিছু চেঞ্জ করার দরকার নাই, চেঞ্জ করতে চান তাহলে জিপিটি এমবিআর মোডে চেঞ্জ করতে পারবেন, কিন্তু এত ডিটেলস আপনাকে জানা দরকার নাই। আপাতত আপনি ইউএফআই মোডেই সেট আপ দেন। ওকে, আপনি স্টার্টে ক্লিক করলে একটি মেসেজ আসবে। এই মেসেজটি আপনি পড়বেন যে আপনার পেন ড্রাইভে কোনো কিছু থাকলে সেগুলো মুছে যাবে, সময় হয়তো নিতে পারে। কিছু ফাইল অটোমেটিক অন হবে, এটি আপনি ক্লোজ করে দিবেন অথবা মিনিমাইজ করে দিবেন। ফাইলটি কপি হতে 10 থেকে 14 মিনিট সময় লাগতে পারে। পেন ড্রাইভ এবং পিসির কনফিগারের উপর নির্ভর করে 2% কমপ্লিট এবং রেডি হলে পেন ড্রাইভটি ব্যবহার উপযোগী হবে।